অনেকে সমস্যা হয়েছে কি জানেন, অনেকে জিন জাদুটাই বিশ্বাস করে না। যারা এটা বিশ্বাস করব না, হেতে ছাড়া কেউ বুঝে না।
যেটার লগে ঘটে, যেটার লগে ঘটে হাতে বুঝে, আর কেউ
এখন যারা বিশ্বাস করে না এদের তো ইমানও থাকবো না।
জিন অবশ্য সবাই লাগে আছে জিন, একটা সুস্থ মানুষের
কোরআনে আছে, হাদিসে আছে, এটা সবার সাথে আছে।
না, কইছি তো আমরা তো সেদিনকে মোবাইলে শুনছি রাসুলুল্লাহ তো
লাগে।
তাইলে তাবিজ করছে, কুফরি করছে, হ্যাঁ করছে।
হ্যাঁ।
আচ্ছা যাক, এখন তোরা তো মানুষের স্বীকার করতে রাজি নেই, তোরা তো এটা নিয়ে মজা আছে না, মানুষের ক্ষতি করতে ভালো লাগে। আচ্ছা শোনো, কথা জোরে বলবা, বলো। এই ফ্যানটা বন্ধ করে দাও, ফ্যানটা একটু আসতে দাও। অনেক মেয়ের ক্ষতি কিনলে করস, ঘটনা কি? কয় বছর তাই আছত?
এক বছর।
জোরে কথা কর।
এক বছর।
এক বছর তাই? মিথ্যা কথা। সরওয়ার হুজুর তো করে ধরছিল।
না।
এই এরা কত 22 সালে নিয়ে সমস্যা হয়েছিল?
জি।
হ্যাঁ, ওই সময়
শুধু একজন।
তোকে একজন তো ধরছিল, তোকে লোকে তো তোর মা মারিয়ে লাইছে না আটকে রাখছে?
মা। হুম। আটকে রেখেছে।
এখন ওনার কাছে আটকানো আছে। আচ্ছা, তাই তোর মারে ধরছে বা এরপরে তোর মা, তোরা এরপরে আর আসস নাই না, ভিতরে ভিতরে ক্ষতি করছিস? সত্য কথা কবি, আমি জানি, কিন্তু আমি তারপরেও জিজ্ঞাসা করতেছি সত্য কথা। ভিতরে ছিলি লুকাইয়া?
হুম।
হ্যাঁ, মানে উফরে দি প্রকাশ হয় না, বিভিন্ন রকমের মাথা গরম টরম বা টুকটাক সমস্যা করছস কেন?
হ। না। হ।
তা এখন এই 6 মাস থেকে এখন আবার বাড়তি কেন?
হ।
কিনলে
হুম।
জোরে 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 কথা কও।
এমনি।
এমনি নাকি শক্তি আসিল কম আগে, এখন শক্তি বেশি হয়েছে এই জন্য, নাকি এখন মেয়ের বিয়ের বয়স হয় এই জন্য, কোনটা? এর কি ইয়ে হয়েছে, শরীর খারাপ হয়েছে?
না।
হয় না এখনো না? বয়স কত?
বয়স।
13 পড়ছে। তোর নাম কি?
চন্দ্র দাস।
জোরে বলো।
হরেকৃষ্ণ চন্দ্র দাস।
হরিকৃষ্ণ চন্দ্র দাস। এখন তোমরা মোট বাহিনীতে কতগুলো আছে? হ্যাঁ,
না।
কোথায়?
মোট তোমার আত্মীয় স্বজন যা আছে, যারা এটা শরীরে আসো ডিস্টার্ব করো,
16।
16টা? 16টা? আজ যে শরীরে 3-4 হাজার দেখলাম, এখন ইগুন কারা?
দলের বোন।
জোরে ক।
আমার দলের বোন।
তাই হেঁটাই তো জিজ্ঞেসি, তোর দলে মোট কতগুলো আছে?
কতগুলো আছে?
3000।
মিথ্যা কথা, এটা তো শরীরে আছে।
এ পূজা করে হিগে।
আরে বাপ রে বাপ, পূজাও করস?
চাই।
আচ্ছা, হিন্দু ধর্মে কি কইছে মানুষের কষ্ট দেওয়ার জন্য? জোরে কথা কবি, জোরে কথা কও,
হুম।
জোরে। কি হিন্দু ধর্মে মানুষের কষ্ট দিতে বলছে?
না। না।
তো তোরা মানুষের পিছিয়ে এরম লাগাস, তোরা হিন্দু ধর্ম মানুষ নেই তো ধর্ম মানলে আবার মানুষের কষ্ট দিস কিনলে?
হুম।
মানুষের শরীরে ইউজ করতে
ভালো লাগছে তাই।
ভালো লাগছে রে।
হুম।
আচ্ছা, জোরে কথা কইলে একটু ভালো হইব। বাড়ির যেরম চিল্লে চিল্লে কথা কইছে, এরম চিল্লে চিল্লে তো ভালো লাগে না। মানুষের খানা বন্ধ করে দিছস কিনলে?
এমনি বন্ধ করতে পারলাম।
মানে খানা বন্ধ করছে এটাও ভালো লাগছে দিয়ে করছ।
হুম।
জোরে কথা কও তো তুই কথা আবার আসতে কস, প্রত্যেকবার আমি জোরে কথা কইতাম, তারপরে জোরে জোরে কথা কথা জোরে কবি, ঠিক আছে?
হ। হুম।
আসতে বলা যাবে না। এখন তুই কি এই যে তোর মা, তোরা ভাই বোন কতগুলা?
পাই একটা।
তুই একজন না আরো আছে?
আর
আরেকটা? কয়টা?
দুইটা পাই।
দুইটা ভাই।
আমি কাছে কয় এলা আর কেউ নাই।
কয়ে মহিলা চন্দ্র দাস আনার কাছে হরি, আনার কাছে না এক হরিশ্চন্দ্র, আমার কাছে শুধু করতে চন্দ্র দাস।
চন্দ্র দাস তো পুরুষে না, চন্দ্র দাসও তো পুরুষ নাম।
আমি মেয়ে,
তুই মেয়ে নি কইছ ততক্ষণ, এতদিন এত না আরোগ্য আছে মেয়ে।
মেয়ে আর একটা
ওই সময়
মেয়ে হিগে কে?
বোন হোক।
তোর বোন?
বান্ধবী আছে, বোন আছে।
মানে তোর ফুল ফ্যামিলি নিয়ে এনে আসছস, আবার বান্ধবী টান্ধবীটা লই আইছস।
কালকে কে করছে কি লেতে না নাঙ্গর কো ওয়াল হুমাই দেন এ এনে করে গলা এনে ভিডিও
আচ্ছা, কালকে কালকে এরকম করলি গেলে? এই যে বাহিনী আসে, এত বাহিনী আসছে, সব গিরাও দিয়ে লাইছে, এগুলো ভয় দেখাইছস?
ভালো দল আইয়ে গ্রুপ আইয়ে
না।
হ্যাঁ,
না।
এ
তাইলে ওই যে ভিডিও করে রাখছে, হ্যাঁ ভয় দেখাইছস?
না।
তাহলে কি করছস?
এমনি ভালো লাগছে তাই।
মানে এটা অভিনয় করছস? জোরে বল, জোরে বল, এটা কি অভিনয় করছস?
না।
তাইলে গলা টিপি দিচ্ছস?
গলা টিপে দিচ্ছি। হ্যাঁ।
আচ্ছা, গলা টিপি ধরছস ঠিক আছে, তো এই যে ওয়ালে দেখে যে এগুলা হাজার হাজার আসতেছে, বাহিনী আসতেছে, এটা কি? জোরে।
এমনি।
এমনি
মিশা কথা তো বেগিন মিশা কথা।
মিশা কথা কইছে।
ঠিক মতো করছে।
না, এই যে ওয়ালে গ্রুপে গ্রুপে যেটা বলছে এগুলো এরাই বলছে আমনে করে, মানে একটা
গ্রুপে গ্রুপে আইসিং কি ইয়ে না। হ্যাঁ। ও হেতনের লগের এগুন ফোন দিছি আর কয় হিগের দলের গুণ কেনিয়া করছে। আর আন্টির ফোন দি কইছি গানের লাগে শোভা দিছে হিগে কে ইয়ে করছে, কয় হিগের দলের ইগুন কে করছে, হিগে কয় হেতনের দলের ইগুন।
হেতনের লগে আবার হিয়ানো মিক্স হয়েছে কিন্তু।
হেতা আবার কালকে গেছে আর তো শুরু।
কিরে
আর হিগে তো নামাজ না, হিগের আল্লাহর নাম লইলে আউযুবিল্লাহ কইয়ে ইয়ে হয়েছে, নামাজ হইতে যাইলে উজু করতে যাইলে ইয়ে হইছে,
এগুলো নামাজ পড়তে দেস না,
না।
হিগে তো হরে না,
নামাজ পড়তে দেস না। তুই তো এতক্ষণ শরীরের ভিতরে আসিলি, তা আমি যে দোয়া কালাম পড়লাম তোর কষ্ট হয়েছে, তারপরও হাজির এলি না কিনলে
ভালো লাগছে এটা লাগে।
ভালো লাগছে কেন?
ভালো লাগে।
আর শেষ পর্যন্ত তো আইতে হয়েছে, নোয়াই হাইছে তুই ইগের নো বইলে আলিও না কেন? আর ইগের চোখের সামনে নো আইলে কেন? জেলখানা ঢুকছে যে খাঁচার ভিতরে বন্দি, সেটা কি হয় তোর? না তোর লগের?
বান্ধবী হয়।
হ্যাঁ,
আমার বান্ধবী হয়।
তোর বান্ধবী অনেকে চলতে আছে, তোর কষ্ট লাগে না? হ্যাঁ, কোনো কষ্ট নাই তো?
না।
কে কে বান্ধব? আচ্ছা যাক, এখন শোনো, তোমার মারে বন্দি করছে, শুধু একটাই বন্দি করছে ওইখানে না? এখন তোমরা কি চলে যাবা?
হিগে না কয় বন্দি করছি না কিচ্ছু
চলে যাবা? কেন যাইবে না?
যেদিন আমার যাইবে এদিন।
তোর মারে ছাড়লে যাবি? আচ্ছা, আমি তোমার মারে আনার ব্যবস্থা যদি করে দিই, তোমার মারে আনার ব্যবস্থা আমি করে দিই, ঠিক আছে?
বন্ধ কর।
আমার
যাইবা গা?
হুম।
একবারে দুইয়া মুইসা চলে যাবে জীবন আর এরকম আমি ব্যবস্থা করে দেব ইনশাল্লাহ। আল্লাহ আমার ক্ষমতা দিছে, আমি পারবো। যদি তোমার মা জীবিত থাকে, মরে গেলে তো আমার কিছু করার নাই, কিন্তু জীবিত আছে কনফার্ম?
হুম।
আচ্ছা, এখন আমি আইনা দিব, এবং তোমার মা তোমরা সবাই আমার জেলখানাতে ডুইকা ওয়াদা করবা যে জীবনে আর কখনো মানুষের ক্ষতি করবো না, আমরা আমার মতো থাকবো। রাজি আছো?
আগে আমার আনবে।
আমি আইনা দিমু, আগে কথা বলো, আনা তো হইছে পরে। তোমার মারা আইনা দিতে হইব ইনশাল্লাহ, আইনা দিব। তোমার কি মনে হয় আমি আনতে পারম? পারতাম না কা? আমি আইনা দিব ইনশাল্লাহ। এখন তুমি ওয়াদা করো যে আমি আইনা দিলে তোমরা চলে যাবে কিনা সেটা বলো।
চলে যাবে।
চলে যাবে? এই মেয়ের ক্ষতি আর করবা না তো?
আমি আজকে বিদায় করে দিলাম, কালকে আবার রাত্রেবেলা আবার শুরু হয়ে যাবে না তো সমস্যা? যদি হয় আমি সব মাইরে ফেলাম। পরের বার যারা আসবো তারপর আমি যুদ্ধ করবো। এখন আমি তোমাদেরকে ফার্স্ট একটা সুযোগ দিব, ঠিক আছে?
হুম।
জোরে কথা বলো, রাজি আছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এখন কালকে রাত্রে যে আমারে ধমক চমক দিছ, এটার কারণ কি? মোবাইলের মধ্যে ফাইয়া ধমক দিছ না? মানে তোমার কেউ বাঁচাইতে পারবো? আসেনি কেউ বাঁচাই না? আচ্ছা আমি তোমার আম্মুরে নিয়ে আসি না? আর যেদিকে আসো। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم।
ছাড়ি দিলে
কিছু কর নি?
ওই গেল মানুষ ছাড়ি দিলে আবার কঠিন হয়ে গিয়ে একসব কঠিন বিশ্বাস বন্ধ করি।
اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم। ওইখানে কি শোয়া হয়েছিল?
হ্যাঁ।
হ্যাঁ আম্মা একেন কি সুন্দর করে সব লই গেলেছি আল্লাহ নিকেন দোয়া কালাম হয়েছে মুসলমান বানাই দিছে কত।
শোয়ারে কথা বলছে না? আল্লাহর হুকুমে এর মারে যেখানে বন্দি করে রাখা হোক আমার হাতে চলে আসুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আহমেদ হুজুর ইব্রাহিম হুজুর দেখা দেন আল্লাহর হুকুম।
আইছে।
দেখেন তো এর মা কি আসলে বন্দি আছে?
হ্যাঁ।
আচ্ছা নিয়ে আসেন আপনারা এখানে কথা বলে, আপনারাই নিয়ে আসেন,
আনছে।
খাড়া করান এখানে আমাদের ইয়ের ভিতরে জেলখানা।
ভালো হয়েছে।
পাইছস?
হুম।
পাইছস? খুশি হয়েছস?
হুম।
হ্যাঁ খুশি হয়েছস নি?
হ্যাঁ। হইছে।
আচ্ছা এখন ঘটনা হইল তোমার মা এখন কথা বলবো আমাদের সাথে, ঠিক আছে?
হুম।
যাইবা গা সবাই?
জানি।
তোমার মায়ের নাম কিয়া?
জানি।
হ্যাঁ হ্যাঁ মার নাম জানোস না?
জানি না।
I
তো এটা আবার কি কথা? আশ্চর্য কথা না, মায়ের নাম বলে জানে না? জোরে বলো তো। তোর মা কি রকম, তোর মার নাম তুই জানোস না? হ্যাঁ জিজ্ঞাস না কোনো সময়? আচ্ছা আচ্ছা, এই এর মা আছে না, এখান থেকে কথা বলো, শরীরে হাজির হও, শরীরে শক্তি দিলাম কথা বলার, ওইখানে দাঁড়ায় কথা বলো, হাজির হও, তুমি যাও, আসার সুযোগ দাও।
এখন আসতে পারবে না।
কেন
হুম।
কেন আসতে পারবে না?
সত্যি করে নাই।
শক্তি দিতাম, আমি আনবো শক্তি দিয়ে, সমস্যা কি? আনছে ওরে, ওর মারা আনছে। ওর মা ওই কি কথা বলতে দেয় না নাকি? ফাজলামি করিস না, তোর মা কথা কইব, সুযোগ দাও। দিবি না সুযোগ?
আমার মায়ের সাথে কি বলবো?
তোর মা যেটা কইব এটাই ঠিক হইব,
আমি ছেলে, আমি যেটা বলবো সেটাই হবে।
তুই ছেলে যেটা কবি এটাই ঠিক হইব।
হুম।
তো তোর মা আম করে বলবো সত্য ওয়াদা তোরা দেস না না দেস, এটাই।
আমি সব কিছু বলতে পারবো।
তুই সব বলতে পারবি?
হুম।
সত্য ওয়াদা তুই দিবি?
হুম।
হ্যাঁ?
হ।
তোর মা কথা কইলে তোর সমস্যা কি? আমরা এমনি জিগাইলাম আর কি, হিয়ানো কেমন আছিল, কি খাইছে না খাইছে
জিজ্ঞেস করবো।
জিজ্ঞাসা করতাম, দরকার নাই। শোনো, তুমি এখন আমার বন্দি, আমি যেটা বলবো সেটা হইব, তুমি যেটা বলবো সেটা হবে না, ঠিক আছে? তোমার মা কথা বলবো, তোমারও লাগাও কথা কমো, সমস্যা নাই। তুমি সুযোগ দাও,
ওই ও সারি গেল।
সুযোগ দাও, যাও নিচে যাও, যাইতেছে। এই কথা বলো তুমি, এর মা কথা বলো। হাসান এইগুলা মা কইছে আগে, ওই যেটা দৌড়ছে টোরছে এগুলা কইছে, কইছিল?
কইছে মা,
মা না হিগের নাম এনে কইছে হরিশ্চন্দ্র দাস।
মা কইছে আর মা মার দড়ি হয়েছে।
ফার্স্ট আঙ্গ মোবাইল ভিডিও আছিল কইছে হরিশ।
আসছ?
হুম।
হ্যাঁ। তুমি এতদিন হুজুরের কাছে বন্দি ছিলা?
জি।
সত্যি জোরে কথা বলবা, বন্দি ছিলা?
হ্যাঁ। হ্যাঁ।
তোমার এই ছেলেরা এগুলা কি তোমার ছেলে আসলে না মিথ্যা কথা বলে?
ছেলে।
ছেলে? এখন কি আমি যদি তোমাদেরকে ছাইড়ে দিই, তোমরা তো সত্যিকারে চলে যাবে তোবা করে, আর আসবা না তো?
হ্যাঁ, চলে।
এই পরিবারের ক্ষতি করবা না তো?
না। না।
আচ্ছা, কালকে মন্দির এখানে যাওয়ার পরে কেন ঝামেলা বাড়ছে?
আমি জানি না।
ছেলেটা জানে না এটা?
হুম।
আচ্ছা ঠিক আছে। এখন তোমার ছেলেরা কি আসলে তোমার কথা শুনবো
হ্যাঁ।
নাকি শুনবো না?
শুনবে।
একটু আগে যে তোমার কথা বলতে দিতে চায় নাই,
আমি বলতে দিই না।
তুমি বলতে চাও নাই? ও, কেন বলতে চাও নাই?
এমনি ভালো লাগে না।
ভালো লাগে না কেন? আচ্ছা,
হে আবার ক্ষতি করবো না, হেরে যে বন্দি করছে।
কে সেটা আমি না বুঝুম, এটা আপনারা কই লাভ আছে। হ্যাঁ, এখন তোমরা সবাই তোমাদের বাহিনী যা আছে, যারা ক্ষতি করতে পারে, ঠিক আছে, সবগুলারে ডাইকে এখানে আনো। আনলে তোমার ছেলেরাও বলো সবগুলারে ডাইকে আনো, আনলে তোবা করে সব চলে যাবে একসাথে। আমি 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 ধরে আনতে পারবো, হয়তো দুইটা ফলাইবো, 10টা ফলাইবো, বাকিগুলা মারা যাইবো। আমি মারতে চাইতেছি না, খামাখা মারার দরকার নাই, ঠিক আছে? মারামারির দরকার নেই। তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, তোমরা তোমাদের মতো থাকো, মানুষের ক্ষতি করবে না। রাজি আছো?
হুম।
তাইলে ওই সবগুলোর ডাইকে আনো, জলদি করো।
আনছি।
হুজুর আসছে সবাই? কি পরিমাণ হইব?
1-2 কোটি হয়ে যাবে।
1-2 কোটি হইব? আচ্ছা, সবাই জেলখানার ভিতরে তোমরা যারা আসছো, আমি কাউরে মারতেছি না, কাউরে কাটতেছি না, কোনো কিছু করতেছি না। শরীরের ভিতরে কয় হাজার আছে? শুধু ওই যে একটু আগে আমার সাথে কথা বলছে তোমার ছেলে, ওইটা বাদে আর বাকি সবাই বাইরে যাও, সবাই ওইখানে ওইখানে চলে যাও, যাওয়ার সুযোগ দিলাম, যাও।
গেছে, চলে গেছে।
গেছে?
যাইতে
অন্তত তো শেষ হয় না, তুই খোঁজ চলে গেছে,
যাইতেছি।
যাইতেছে তো, এই কথা কইবি তো। হ্যাঁ,
গেছে।
ওমাকার ওমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন, ওমাকার ওমাকার আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। সমস্ত জাদু চক্রগুলো ধ্বংস হোক আল্লাহর হুকুমে। ফালাম্মাল ক্বালা মূসা মা জিতুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু। যা দেখবো সত্য দেখবো আল্লাহর হুকুমে।
হুম। হুম।
হ্যাঁ বলো, কি করবা এখন? যাইবা গা সবাই জেলখানায় ঢুকবা, ওইখান থেকে ওয়াদা সত্য করলে চলে যেতে পারবা। আর যদি মিথ্যা থাকে, মনের ভিতরে হারামি থাকে, তাহলে এই জেল থেকে বাইরে হওয়ার ক্ষমতা ইনশাল্লাহ তোমাদের নাই।
হুম।
এই জেল থেকে কেউ তোমাদেরকে বাঁচাইও নিতে পারবো না ইনশাল্লাহ। ঠিক আছে?
হ্যাঁ।
এখন তোমরা এই মেয়ের যা যা ক্ষতি করছো বলো, ভিতরে কি কোনো কুফুরি টুফুরি করা আছে? তোমরা তো কুফুরি করো, হিন্দু জিন আবার।
না।
সত্য বলো।
আর শুকে কিচ্ছু
না, আমি তো আর থাকি না, আমি কিভাবে করব?
তুমি থাকো না? ও আচ্ছা, তোমার ছেলে আসিল, আচ্ছা ঠিক আছে, তাইলে এখন তুমি যাও, ছেলেরা আসতে দাও। হুজুর তুমিও জেলখানা ঢুকো, জেলখানা ঢুকান। আসো আসো। এর নাম কি কইছে একটু আগে?
হরিশ্চন্দ্র দাস।
হরিচন্দ্র দাস। আইসত রে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার আম্মু গেছে?
হ্যাঁ।
এখন বলো কি কি ক্ষতি করছো
কর।
এই ছেলে, এই মেয়ের,
নাইমের।
এই মেয়ের কি কি ক্ষতি করছো? গলায়, বুকে, পেটে কি কি করছো? খাওয়া খাইতে পারে না, বান টান কতগুলা দিছো, কতগুলা কুফুরি করছো বাইরে ভিতরে?
শুধু একটা করতে খাইতে পারে না।
শুধু একটাই করছো, খাইতে পারে না। সত্য বলো, এখন তো চলেই যাইবা, সত্য বইলা দিয়ে যাও, মেয়েটা সুস্থ হয়ে যাক, ঝামেলা করার দরকার নাই।
হ্যাঁ, সত্যি বলছি।
হ্যাঁ, শুধুমাত্র একটা কুফুরি।
হুম।
আজ বাজে কথা কইছে।
আর গালি গালাজ এগুলো কি তোরা শহরে করতি?
কি আর কাছের মাল সব ভাঙে,
ভাঙাচুরা তোরা শহরে করতি? মানে ঘরের মধ্যে যা আছে সব ভাঙিয়ে ফেলাইতো।
সব ভাঙে গেলে জন সুরকারাত পরে হুমাইতো, এ আরে হুমাইস কিনলে অন বেগ কিনলে ভাঙা শুরু করে কিচ্ছু।
আমি তো 33 আয়াত পড়ে
দোয়া কালাম পড়লে আরো বেশি সমস্যা শুরু হয়ে যেত।
হ্যাঁ, এ আর হুমাই কিনলে আর পানি হরা মারে কিনলে আম্মু হুমাই হুমাই পানির মধ্যে পানি খাবো।
আমি খুব দৌড়ে যাই শুকে শুকে দিলে দম
আপনি ওই দোয়া কালাম পড়ে ফু দিলে সমস্যা আরো বাড়ি যেত।
হ্যাঁ,
আমি তাহলে হুমাইতাম, হানি হুমাইতাম, গোসল করতাম, গোসল করাইতাম।
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি আসলে চাই না তোমরা মারা যাও। আমি এখনো বলতেছি, আমি চাই না তোমরা কেউ মারা যাও, ঠিক আছে?
হুম।
তোমরা কি সত্যি সত্যি আর বাইরে কেউ বাকি নাই?
না।
হ্যাঁ, সবগুলো আসছে।
হুম।
আজকে আমি এটা ছেড়ে দিব, কালকে আসলে কিন্তু আমি তোমারই ধর্ম।
হুম।
মানে এরপরে যদি আর এই মেয়ের সমস্যা হয় আমি কিন্তু তোমারই ধর্ম, মানে তোমাদের গ্রুপ থেকে যদি কেউ আসে।
হুম।
রাজি আছো?
হ্যাঁ।
মানে তোমাদের গ্রুপের আর কেউ বাকি নাই?
না।
যারা সত্য ওয়াদাকারী হইব, মানুষের ক্ষতি করব না এই নিয়ত যারা করব তারাই এখান থেকে বাইরে যেতে পারবো। ঠিক আছে, এখন আর বেশি কথা বাড়াইলাম না, তুমি চলে যাও। শোয়ার সাইডে দিয়ে সুন্দর মতো জেলে ঢুকে যাও। এরপরে তওবা করবা, চলে যাবা, কোনো ঝামেলা নেই। খানা দানা খানা লাগলেও খাবাই, অসুবিধা নেই।
মশা মাছ খায় আমার তো আগে আমরা হাতরে হয়েছে ইয়ে না হয়েছে।
বইয়ের বেলা হুঁচি গেছে মনে দিয়ে
মুসলমান হবি নি তোরা? একটু কথা বলি যা, মুসলমান হবি?
না।
কেন?
সরওয়ার হুজুরে মুসলমান বানাই দিছে।
মুসলমানদের
কই মুসলমান হইছে হয় না তো। মুসলমান হবি নি? মুসলমান হইলে তো ভালো, দুনিয়া আখেরাতের জন্য উত্তম।
কয় তুই মুসলমান, মসজিদে নামাজ পড়বি, এই কথা মুসলমান।
হ্যাঁ, মুসলমান হবি না? মুসলমান হইলে তোদের সমস্যাটা কি? আসল সত্য ধর্ম যে ইসলাম, এটা এখনো বুঝোস নাই?
আমাদের ভালো লাগছে, আমাদের ধর্ম ভালো লাগে।
তোদের ধর্ম তোদের কাছে ভালো লাগে, ধর্ম ভালো লাগে ঠিক আছে, কিন্তু এই যে শক্তির ব্যাপারটা, এই যে তোমাদেরকে আমি ধইরা নিয়ে আসাটা, এই যে তোমাদের সাথে কথা বলাটা, এই সব কিছু তো কোরআনের মাধ্যমে হইতেছে না?
হুম। হ্যাঁ।
তো এই কোরআনের শক্তি বেশি না তোমাদের ইয়ে বেশি?
কোরআন হাদিস।
তাইলে কোরআনটাই তো সত্য, এই জন্যই তো শক্তি বেশি। তো সত্য গ্রহণ করতে সমস্যা কি? মুসলমান হও, কিছু কইবেন? মুসলমান হও, হবে না? আচ্ছা ঠিক আছে, আমার জোর জবরদস্তি নাই এটাতে, যার ইচ্ছা সে হোক ধর্ম গ্রহণ করবো, যার ইচ্ছা নাই। জাহান্নামে যাওয়ার রাস্তাও আছে, জান্নাতে যাওয়ার রাস্তা আছে, তোমার যেখানে যাওয়াইতে মনে কয়, তোমারও বিচার হইব, আমারও বিচার হইব, বুঝতে পারছো?
হুম।
এখন শোয়ার সাইডে দিয়া সুন্দর মতো চলে যাও।
ঘরে কিছু আছে না জিজ্ঞ
الله نور السماوات والأرض، الله نور السماوات والأرض، الله نور السماوات والأرض.
আবার বলে না।
قال ألم أقل لكم إني أعلم غيب السماوات والأرض وأعلم ما تبدون وما كنتم تكتمون. যা দেখবো সব সত্য দেখবে। যাও, সব ছেড়ে দাও, রুগীটা ইয়ে ছেড়ে দাও, ধরো।
ছেড়ে দিয়ে চলে যাও। ঠিক আছে, বাড়িতে পুরা
হ্যাঁ। না,
জলদি বাইরা।
বাড়ি
এর নাম কি?
জান্নাতুল নাইমা।
জান্নাতুল নাইমা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। নাইমা, নাইমা, মুখোশ মুখোশ মুখোশ। নাইমা,
খুলে দিতে
লাগাই দেন।
নাইমা রে। আচ্ছা ঠিক আছে। শরীর ভালো লাগে নিয়ন নাইমা?
জি।
ভালো লাগে? মাথা ব্যথা করতেছে? বলো, কোনো সমস্যা হলে আমার বলো, কোনো সমস্যা আছে? চোখটা বন্ধ করো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা। চোখের সামনে সব প্রকাশ হোক আল্লাহর হুকুমে। দেখো তো জেলখানার ভিতরে কতগুলো আছে?
অনেকগুলো।
অনেকগুলা। এই যে তোমার একটা হিন্দু জিন, এগুলা ওই মা বেটা এগুলা ডিস্টার্ব করতো, এগুলো সব বন্দি হয়েছে জেলখানায়।
হ্যাঁ।
এরা কি দেখো তো জেলখানা থেকে সত্য নিয়ত করলে বাড়িতে পারবো, আর যদি নিয়ত না করে তাহলে বাড়িতে পারবো না। দেখো তো বাড়িতে পারে?
পারবে।
পারে? আচ্ছা ঠিক আছে, মানে এরা আর আসবো না। এখন তুমি তোমার দেখো তো বাড়িতে আর কেউ কোনো কিছু বাকি টাকি আসেনি, জাদু টাদু কিছু আসেনি? দেখো নি তুমি কিছু? দেখো। আচ্ছা ঠিক আছে।
তাহলে এগুলো কবে না জালে বেলে আর তাবিজ করে করে মারি গেলে বেলি ইগের হুম
মিথ্যা কথা বলে, এগুলো বেজাল লাগানোর লাই।
হ্যাঁ লাগে তোমার কোন আরোগ্য কারে আর বাইরে মারি গেলে শুনছি নেই।
এগুলো এই কথাটাই তো এখন কে কারে বোঝাইব?
হুম
মানে হুজুরের কাছে গেলে খালি তাবিজ তাবিজ তাবিজ, ঠিক আছে?
আর কয় তো তাবিজ দিন আর চল।
অথচ আপনি কিন্তু নিজেও তাবিজ ব্যবহার করেন না, আপনি আবার আরেকজনের তাবিজ করবেন না, কিন্তু ওই রকম ওই লাগাই দেয়
হুম
আর আমি বিশ্বাস না এসব ইগের কারণে আমরা আপনার কাছে আছি না, আমরা এসব জিনিস কাছে যাই না, ওনার কাছে যাই না, তাবিজ করেন এটা
তাবিজ দিলে হয়েছে কত তাবিজ গেলে
না, এটা তো ঠিক আছে,
মানুষ
হয়েছি ঘরে হালাই দিছি।
আমি আমার কথা বুঝেন নাই। মানে এই হুজুরের কাছে গেলে কইব তাবিজ, এখন এইটারে আমার কাছে আনছেন না, এরকম রুগীর গেলে কইব সালাম মারছে, জিন সালি দিছে, বুঝছেন তো? লাগেনি একজনের লগে একজনের বেজাল।
ওই আমার কয় আয় আর বাইরে মারি গেলেছি তাবিজ করি তোর আর ঘরে হামজা দিয়ে হয়েছে ও সাজিয়ে দেয়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, এখন তোমার ভালো লাগতেছে? এই মুহূর্তে শরীরটা ফ্রেশ, কোথাও ব্যথা বেদনা আছে? এতক্ষণ তুমি আঙ্গুলের ব্যথা চিল্লাইছো, এই দেখো এখন আঙ্গুলের ব্যথা আছে, দেখো তো আছে ব্যথা? থাকলে বলো,
একটু দুঃখ
একটু না বেশি, আগের মতো?
বেশি।
ইগাত আছে? ইগাত আছে? খাড়া খাড়া আমি দেখতেছি, এক মিনিট, হালকা দেবো আমি।
সবগুলোতে।
হ্যাঁ ব্যথা আছে আঙ্গুলে? কেন ব্যথা?
জি।
ইয়ে করে যাচ্ছে এটা
কি আছে ভিতরে?
কোনো শক্তি
এখনো আছে?
হুম।
বাইর করেন এগুলা দ্রুত। এই মুহূর্তে ব্যথাটা কিনে দেখে এতে আসেনি, এই মুহূর্তে এগুলো সব বাইর করে ফেলেন। এটাতে আছে ব্যথা?
জোর করে দিলে ব্যথা করে।
এখন তো আমি এইভাবে দিলেই ব্যথা করতো এতক্ষণ, এখন আছে? এখন আছে? এটাতে আছে? দেখো আগে কিন্তু এইভাবে দিছি আরে তুমি চিল্লাইছো, এখন আছে?
অল্প একটু জোর করে দিছেন।
এই এখন আছে। তুই জোর করে দিছি, মনে তোর কাছে মনে হয়েছে আমি জোর করে দিছি, আসলে আমি জোর করে দি না। এই অন যেভাবে দিছি এর চেয়ে আসতে দিছি, দচ্ছি আরে ব্যথা হয়েছে। আপনি কেমনে দিচ্ছেন? একটা কথা খুব জোরে ধরা হয়েছে, এখন আরো বেশি জোরে ধরছে। এখন ব্যথা আছে? দেখি এই আঙ্গুলে কমছে নি ব্যথা? আছে কেন? ইউনা আছে হুজুর?
এখনো ব্যথা করে না।
খাড়া খাড়া, আমি দিতাম না।
এতদিন ধরছেন এটা ব্যথা করে।
হ্যাঁ আচ্ছা, এখন এটাতে আসেনি?
এতদিন এটা ধরছেন এটা ব্যথা।
আসেনি? এটাতে আসেনি? এটাতে আসেনি? এগুলো কমে গেছে কেন? একটু আগে কিন্তু আসিল,
না, ব্যথা নাই।
এখন এটাতে আছে? ব্যথাগুলো আমার হাতে চলে আসুক আল্লাহর হুকুমে। জাদু টোনা বান কুফরি যা আছে আমার হাতে চলে আসুক আল্লাহর হুকুমে।
শক্ত করে ব্যথা করে।
কমছে?
না না, ব্যথা না, কিছু নাই এমনি।
হুজুর এটার ভিতরে কিছু আছে? তোমারে আমি জিজ্ঞেসি, তুই হুজুর নি? এটার ভিতরে কিছু আছে?
সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, বাইর করেন এগুলো।
সুন্দর হয়ে।
তুই দিন কইছিস কিছু নাই, তুই দেছি। হ্যাঁ ও ব্যথা করে, ব্যথা করে এটা আমরা না দেখি কিনলে ব্যথা করে।
না, এমনি ব্যথা করে।
একটু আগে আঙ্গুলি কিন্তু চেয়ারে তুই চিল্লাইছ। বাইর করেন তো সেগুলা, পুরাটা ক্লিয়ার করেন একবারে।
বাকি।
দেখ তো এখন তুই নিজে চাপ দেশে ব্যথা আছে নি? জোরে দে, জোরে দে, তোর মতো করে তুই জোরে দে।
দৌড়ে চাপ দেয়।
আসেনি ব্যথা?
বাজ্যে ব্যথা করতে ইতে।
একটু একটু হয়েছে।
একটু আছে, একটু থাকবো, এতক্ষণ ধরছি যে হালকা।
ধরছে।
হ্যাঁ মোটাটা চলে গেছে, এই দেখো আমি এখন তোমার ধরে দেখো এখন আছে ব্যথা, এই চলে গেছে। এটার ভিতরে জিনিস থাকে, এটাই মেইন সমস্যা, এই জন্যই ব্যথা করে। শরীরে জিন থাকলে আঙ্গুলে ব্যথা করবই। আলহামদুলিল্লাহ।